জাহান্নাম থেকে বাঁচতে হলে আমার কোরআন হাদিস অনুযায়ী কোনো ধরনের যুক্তি নাই, তর্ক নাই, আমি বাধ্যতামূলক মুসলমান নরনারী, বালেগ আকিল বালেগ মুসলমান নরনারীর উপর নামাজ পাঁচ ওয়াক্ত ফরজে আইন। ফরজে আইন কিনা? ফরজ। এখন আমি জান্নাতে কেমনে যাব? জান্নাতে যাওয়ার কি ওই যে মুনকার নাকির কবরে আসবে কিনা আসবে না? আসবে। আমাদের সবার বেলায় কি সওয়াল করবে, কি প্রশ্ন করবে? প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্নের উত্তরও আউট, সব জানানো হয়ে গেছে। হ্যাঁ, মার রাব্বুকা, তোমার রবকে। আমরা তো আলমে আরওয়াহ রূহ জগতে যে হিসেবে আমরা রূহ আসলাম, আত্মা আসলাম, ওই সময় আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চুক্তি নিয়েছেন, আমি কি তোমাদের প্রভু নই? কালু বালা বলে এসেছি। দুনিয়ার জগতে আমার ব্যক্তি জীবনে কালু বালা ঠিক আছে কিনা দেখতে হবে। আলাস্তু বিরাব্বিকুম কালু বালা, ব্যক্তি জীবনে থাকতে হবে যে রব আমার এক আল্লাহ। ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত যে রব একমাত্র কে? আল্লাহ। রব আল্লাহ। এই রবের প্রশ্নই হবে কবরে প্রথম। প্রথম ঘাঁটি কবর। কবরে যাওয়ার পরে রব্বুকে, রবকে, এই রবের পরিচয় কি? এখন যদি রাব্বি আল্লাহ রাব্বি আল্লাহ তসবি বানাইয়া সারা দিন সারা জনম আমি যদি জপি, আর আমার কাছে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা না থাকে, রাব্বি আল্লাহ কবরে যাওয়ার পরে জবান দ্বারা বাহির হবে না। এই জন্যই এই দুনিয়াতে কান দিয়ে যেতে হবে, কানতে হবে। শেষ রজনীতে উঠতে হবে, কানতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। কোনো মাছের কাছে না, গাছের কাছে না, পাথরের কাছে না, কানতে হবে কার কাছে? কান্না কার কাছে? শেষ উঠে আল্লাহর কাছে কান্না কাটি। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, জান্নাতি আর জাহান্নামী। আল্লাহ তাআলা আলমে আরওয়াহ রূহ জগতে যদি আমাদেরকে বলতো একদল জান্নাতে চলে যাও, একদল জাহান্নামে চলে যাও, একজনও আমরা মানতাম না। এই জন্যই আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন যে তুমি জান্নাতি না জাহান্নামী, দুনিয়ার জগতে থাকিয়া আমল করিয়া তুমি তোমারে বুঝাইবার জন্য আমি দুনিয়াতে পাঠাইছি। কারণ দুনিয়ার প্রাতিষ্ঠানিকভাবে পরীক্ষা নেওয়া হয় ছাত্রের অবস্থা জানার জন্য। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়া নামক যে হলে পাঠাইছেন, পরীক্ষার হলে পাঠাইছেন, ওই হলে আমাদেরকে পরীক্ষা দিয়া আমার অবস্থা আমাকে জানার জন্য পরীক্ষা নেওয়া হয়েছে। যে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, যে একদল আমরা জান্নাতে যাব, একজন জাহান্নামে। কিন্তু আমরা আলমে আরওয়াহ রূহ জগতে যে আল্লাহ বলতেন তোমরা একদল যাওগা জান্নাতে আর একদল জাহান্নামে, দুনিয়ার যাওয়ার দরকার নাই।
মানতাম আমরা? মানতাম না। উদাহরণ দিলে বুঝবেন। নূহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসর পর্যন্ত দাওয়াত দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিছেন। 40 অথবা কোন কোন বর্ণনা পাওয়া যায় 80 জন মুসলমান হইছে। মুসলমান হওয়ার পরে এরা যখন কিয়ামতের দিন, আমি এখন দুনিয়ার কথা বলবো না, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাদের কাছে কোনো নবী যায় নাই? লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত তোমাদের কাছে পৌঁছে নাই? কয় না, আমাদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত তো যায় নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাইতে দিনে ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, ও আল্লাহ আমার কওমরে আমি রাত্র দিনে দাওয়াত দিছি, এমন দাওয়াত দিছি যখন আমার দাওয়াতের কথা তারা শুনতো কানের ভিতর আঙ্গুল ঢুকাইয়া দিত, এমন অবস্থা করতো গায়ে যদি কাপড় থাকতো অথবা চাদর থাকতো খুব টাইট করে কাপড়টারে পরিধান করত, যাতে করে লা ইলাহা ইল্লাল্লাহ বাতাস যেন চাদরের ভিতর দিয়া শরীরের রুমার গুড়ায় গুড়ায় না পৌঁছে, এমনটাও করত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ ডাকবেন, ও নূহ নবী, তুমি বলতেছো 950 বৎসর মধ্যে দাওয়াত দিছ, তোমার উম্মতে অস্বীকার করে। কল অস্বীকার করলে আমার সাক্ষী আছে। ক কি সাক্ষী ভাইবা কই? ক আছে আমার সাক্ষী। কে সাক্ষী? ক উম্মতে মুহাম্মদি। সুবহানাল্লাহ বলেন, আরো আসতে কইেন, জুড়ে বলেন। আর এইখানে সুবহানাল্লাহ আওয়াজ দেন, ওইখানে শয়তানি শুরু হয়ে গেছে। আপনি আল্লাহু আকবার সুবহানাল্লাহ জোরে জোরে আওয়াজ দিবেন, শয়তান এখান থেকে ভেগে যাবে। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মদি সাক্ষী আমরা মানি না। নূহ আলাইহিস সালাম উম্মতে বলবে সাক্ষী মানি না। কয় কেন? কয় আমরা অনেক পরে আইছি, এরা সাক্ষী তো ওই এরাই দিবে যারা সামনে হাজির ছিল, তারাই সাক্ষী দিবে। কয় মানি না। এখন সাক্ষী যখন মানে না, রাজ সাক্ষীর দরকার। উম্মতে মুহাম্মদকে জিজ্ঞাসা কর, তোমরা যে উম্মতে মুহাম্মদী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের পক্ষে সাক্ষী দিলা, পাইলায় কই? যে আমরা নবীর কাছ থেকে পাইছি। নবীর উপর কোরআন নাযিল হয়েছে, কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরা নূহ নামক সূরা, এই সূরার মধ্যে পাইছি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, যে তোমরা যে কোরআন শরীফে পাইলা, তো এটার তো জাস্টিফাই করার, যাচাই করার জন্য, সত্যায়িত করার জন্য তোমার নবীর দরকার। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির করা হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আলমে আরওয়াহের ভিতরে আসিল না? আসিলনি? ওই হাসরের মাঠে এই অবস্থা যখন করতেছে, রূহ জগতে তারা মানতো, বলে আমরা জান্নাতে যাই আর আমরা বাকিরা জাহান্নামে যাই গা? অবশ্যই মানতো না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাকবেন, সাক্ষী দিবেন, বলবেন আল্লাহ তুমি যদি সত্য হও, আমি নবী যদি সত্য হই, তোমার কালাম যদি সত্য হয়, আমার উম্মতের সাক্ষী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে সত্য, সত্য প্রমাণিত হয়ে গেছে। কাউমি লাইলা ওয়া নাহারা, রাত্র দিনে দাওয়াত দিছে। কোরআন শরীফের কি 29 নম্বর পারা সূরায়ে নূহ আছে, ওই সূরায়ে নূহ নাজিল করা হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে ওই সূরার নামকরণ করা হয়ে গেছে। সুবহানাল্লাহ। 6 জন নবীর নামে নাম করা হয়েছে কোরআন শরীফের সূরার নাম, আর 2 জন মহিলার নামে কোরআন শরীফের সূরার নাম আছে। হ্যাঁ, আসেনি? আরেকজন ব্যক্তি আছে লুকমান হাকিমের নামে। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ওই সময় ছিল, তারা তো মানতো না। এই জন্যই আপনাকে আমাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের দুনিয়ার পাঠানো হইতেছে। তোমার অবস্থা তুমি জানার পরে তুমি তোমার বিচার করবা। হাসরের মাঠে যখন বান্দার হাতে আমলনামা দিব, আল্লাহ তাআলা বলেন তো বিচার করো। ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব, আমলনামা, তোমার ডায়েরি, তোমার কিতাব, তোমার আমলনামা, তোমার রেজিস্ট্রারি, তোমার কাওলা তুমি পড়ো। ওই যে লাইট মারে দেখেন, হ্যাঁ, ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যে তোমার বিচার তুমি করো। আমাদের দেশীয় বিচার আছে, আছে কিনা না? যখন দেখে তার অত অপরাধ, এই অপরাধের পরে বিচারকরা বলে বাবা আমরা আর পারছি না, তোমার বিচার তুমিই করো। কয় কিনা? আমরা যে গুনাহ করি, আমাদের সাক্ষী কয়জন জানেন? চারটা সাক্ষী, চারজন সাক্ষী। কিরামান কাতিবিন সাক্ষী, যেই জমিনে করলাম এই জমিন সাক্ষী। হ্যাঁ, কয়জন হইল? এরপরে হাত পা সাক্ষী, ওই চারজন সাক্ষী। কেমনে? যখন বন্দা দেখবে মা লিহাযাল কিতাবু লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আমলনামা হাতে আসার পর দেখবে ছোট গোনাও লেখা আছে, বাজারে হোস্টেলে বসিয়া কত সময় কাটাইলাম এইটাও লেখা আছে, কয়বার সুবহানাল্লাহ পড়লাম এইটাও লেখা আছে, ছোট গোনাও লেখা আছে, বড় গুনাও লেখা আছে। এটা কেমন ধরনের আমলনামা? ওই আমলনামা আল্লাহ বলেন, বান্দা তোমার আমলনামায় তন্ন তন্ন করে আমি রায় রায় করে লিখেছি, কোনো জিনিস আমি ছেড়ে দেয় নাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যত ধরনের কাজ করছো, খারাপ কাজ যতই করছো, আমি কিন্তু সাথে সাথে লেখাই নাই, কিন্তু নেক কাজ করছো, সওয়াবের কাজ করছো, ভালো কাজ করছো, আমি সাথে সাথে আমার ফেরেশতার মাধ্যমে আমি সওয়াব লিখে দিয়েছি। নেক আমলের নিয়ত করছেন, পুরানঘাট ওয়াজও আসবেন নিয়ত করছেন এক মাস আগে, মনে করেন এক মাস আগে নিয়ত করছেন, পাক্কা সাচ্চা নিয়ত করছেন যে হুজুরানে কেরামদের ওয়াজ শুনবো, উলামায়ে কেরামদের চেহারা দেখবো, ওয়াজ শুনবো। ওই দিন থেকে আপনার আমার আমল নামায় সব লেখা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাড়ির থেকে রওনা দিয়েছেন, এই পর্যন্ত আসতে যতটা কদমে আসছেন, গাড়ি দিয়ে আসেন, আপনার ওজন অনুপাতে আল্লাহ তাআলা সব দিয়ে গেছে। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? ওই লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সব হিসাব করে রাখবে আল্লাহর ভান্ডারে, আল্লাহর গুদামে আপনার আমার সকলের আমলনামা জমা আছে। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রাও ওয়া আ'যামা আজরা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই আল্লাহ তাআলার বা গুদামে অ্যাকাউন্টে আপনার আমার সব কিছু লেখা আছে। বান্দা যখন অস্বীকার করবে, বান্দা কি করবে? অস্বীকার করবে। একটু বাড়ায় দিচ্ছে আওয়াজ। বান্দা অস্বীকার করবে না, আমি এমন কাজ করি নাই, আমি এমন গুনাহ করি নাই। আল্লাহ তাআলা কি করবে? নিরুপায় হইয়া আল্লাহ কি করবে? বান্দা নিরুপায় বলতেছে আমি গুনাহ করি না, অস্বীকার করতেছে। আল্লাহ তখন সাবধান করবেন, বান্দা হুঁশিয়ার হয়ে যাও, আমি তোমার কাছ থেকে আদায় করে ছাড়বো, তুমি তোমার কৃতকর্মের জবাবদিহিতা করতেই হবে। তুমি যা করছো যদি অস্বীকার করো, আমি তোমাকে জবানের শক্তি দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছে কে? আরো আসতে করে কে দিছে? আরো জোরে। আল্লাহ কথা বলার শক্তি দিছে, নিতে পারে কিনা পারে না? মাঝে মাঝে গলা বন্ধ হয়নি, হয়নি বন্ধ, আমরা হট করে বন্ধ শেষ। আওয়াজের মালিক কে? আপনার মালিক কে? ওয়াজ শুনবেন? বসেন না, দাঁড়িয়ে থাকবেন না। সরব ভাই না আবার এই যে খালি জায়গা কার লাগিয়ে রাখছেন? আছে আপনার বন্ধু বান্ধব কেউ? হ্যাঁ আছে। হ্যাঁ, তো এটা জায়গা দিবেন আপনারা? এ কয় কি, তা আমি আগাইতাম না, আপনারা আগাইবেন? আমি তো আইছি মাঠ সুজা করবার লাগে, আমি তো ওয়াজি না।
কইব বাউনগার বেড়া কি ওয়াজ করব, এটা ওয়াজ তো আমরাই শুনছি। হ্যাঁ, বাহিরের ওয়াজ চলতো, বাহিরের হুজুররা যদি আইয়া দেখে একজন এই কোনাত আর একজন এই কোনাত, কব বাপ বাড়িয়ার সাথে একজনের সাথে আরেকজনের খুব মিল মহব্বত আছে, হ্যাঁ ভালোবাসা আছে। ভালোবাসা আসেনি আমরা একে অপরের সাথে? তাহলে সামনে বাড়ি, নাহলে আমি মারবো সামনে, আমি আপনার কাছে আইমো। আরাইন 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 জিকির করেন লা ইলাহা। এই লাল চাদর হলে আপনি উঠতেন উঠতেন, আপনি আমার এলাকার মানুষ হলে উঠাইতে হইব, আমার মাঠ সোজা করেন। আর কই মহতমিম সাহেব আরো বিছনা বিছাইয়া দেন, গরম বিছনা। এর বড় গরম বিছনা বিছাইয়া কেন লেগে জানো কইতাছি, আমরা শুধু আবুরারে দুধ খাওয়াই, ওষুধ খাওয়াই না। এই কথা কয়েন আমার সাথে, ওষুধ খাওয়াইনি, মিডা তিতা বুঝে হে কেমনে খাওয়াই ফিঞ্জা দিয়া। তা আমরারও ওয়াজ শোনালে কোন ফিঞ্জা দিয়া, আমরা ওয়াজ শুনতাম চাই না তো। ইউটিউবে ঢুকিয়া কত বক্তার কত ওয়াজ রং রঙের, হ্যাঁ এইটা শুনলে যা নষ্ট হয়েছি আমরা এখন। কই ওয়াজ তো আছে ইউটিউব, আজ একেবারে কত সময় বাজারে লাল জিলাপি খাইয়া সব যাইতেছে গা। আমার টাইম শেষ, আমি 5 মিনিটে শেষ করতে হইব। কি বলতেছিলাম? আলিয়াউমা নাখতিমু, জবান বন্ধ হয়ে যাবে। জবান বন্ধ করবে কে? আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবানের কথা বলার শক্তি রহিত হয়ে যাবে, বন্ধ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ পারেনি? কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাসরের মাঠে আমার জবান বন্ধ হয়ে যাবে। আমি যখন আমার আমলনামা অস্বীকার করব, তখন আল্লাহ তাআলা আমার কথা বলার শক্তি বন্ধ করে দিয়া আমার হাতে কথা বলবে। আশ্চর্য হইয়া হাতের দিকে তাকাইবে আর কাঁদবে, হায় রে হাত, তোর জন্য কত কিছু করলাম, হায় রে পা, পা পা দুটোটা আমার বিপক্ষে সাক্ষী দিবে, হাতে কথা বলবে, পায়ে সাক্ষী দিবে। ওই সময় আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মায়ের কাছে যাব, বাবার কাছে যাব, একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, আমাকে একটা নেকি দাও, একটা নেকি দাও। হায় উতাস করে হাসরের মাঠ চিল্লাইবে আর কাঁদবে, ওই সময় কান্না কোনো কাজে আসবে না। এই জন্য সময় থাকতে হাঁটো, সময় থাকতে চলো। এই জন্য সময় আমাদের কম। নদী পথে নৌকা চালাও ও হে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমার ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। জমবো? এই ওয়াজ মাহফিল কাল থাকবে, আমি মরে গেলে আর ফিরে আসতে পারবো না। এই জন্যই পায়ে হাত রেখে বলি, এখন থেকে আমরা আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় জীবন পরিচালনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? আল্লাহর হুকুম কি? নামাজ না পড়া? হ্যাঁ, কি কয়দিন? কয়দিন না কইতেই সবে বলি, কয়দিন? বৎসরে একদিন, দুই দিন, সপ্তাহে একদিন, না প্রতিদিন? কয়বার? কয়বার? জুড়ে বলেন সবাই। রাজি আছেন? পাঁচবার নামাজ আছে, আছে আপনার কাছে। এই জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সবার উপর ফরজে আইন, বাধ্যতামূলক।